নমস্কার, আজ লোকমাতা রানী রাসমণির পূর্ণ আবির্ভাব দিবস। দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রতিষ্ঠাত্রী রানী রাসমণি 1790 সালের 28শে সেপ্টেম্বর বাংলা 1200 সালের 11ই আশ্বিন কলকাতা থেকে 60 কিলোমিটার দূরে হালিশহরের কাছাকাছি কোনা নামক এক গ্রামে এক দরিদ্র শূদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। রানী রাসমণির মা রামপ্রিয়া দাস এবং বাবা হরেকৃষ্ণ দাস ছিলেন গরিব কৃষক দম্পতি। শ্রীরামলীলায় এক অসামান্য ভূমিকা পালন করেছে এই মহীয়সী রানী রাসমণি দাস। ঈশ্বরের কৃপা ও তার আন্তরিক প্রচেষ্টায় দক্ষিণেশ্বরে গড়ে তোলেন জগদীশ্বরী ভবতারিণী মায়ের মন্দির, যা অবতার বরিষ্ঠের লীলায় প্রধান লীলাঙ্গনে পরিণত হয়েছে। শ্রীরামকৃষ্ণের দিব্য সাধনা উপস্থিতিতে বাংলার নবজাগরণের এক লীলাভূমিতে এই দক্ষিণেশ্বরের মন্দির। ইংরেজ শাসন ও দেশবাসীর অধিকারকে সগর্বে প্রতিষ্ঠা করেছিলেন এই জানবাজারের জমিদারের স্ত্রী রানী রাসমণি। গরিব মানুষের স্বার্থে তার অসাধারণ চারিত্রিক দৃঢ়তার জন্য তিনি হয়ে উঠেছিলেন অপামর সাধারণের আশ্রয় ও বিশ্বাসের একান্ত জন। রানী রাসমণি আক্ষরিকভাবে তিনি ছিলেন সাধারণের মা, রানী মা। শ্রীরামকৃষ্ণ তাকে মায়ের অষ্টসখীর এক সাথী বলে উল্লেখ করেছেন। ছোটবেলায় সখীদের সঙ্গে খেলতে খেলতে রাসমণি দেখতে পেয়েছিলেন ডুমুরের গাছে কয়েকটি ফুল ফুটে রয়েছে। সেই প্রথমটায় একটু অবাক হলেও, কারণ সে জানতো সে ডুমুরের কখনো ফুলই দেখা যায় না, তবুও সহচরীদের একথা এসে জানালো সেই সরল মনে। কেউ তার কথা বিশ্বাস তো করলোই না, উপরন্তু তাকে মিথ্যেবাদী আখ্যা দেওয়া হলো। মনের দুঃখে মায়ের কাছে এসে জানালো সেই মেয়েটি। মনের দুঃখ আর গোপন করতে পারল না। বিশ্বাস করো মা, আমি একটুও মিথ্যে বলছি না, আমি সত্যিই ডুমুরের ফুল দেখেছি। মায়ের কথা বিশ্বাস করে মা আশীর্বাদ করেছিলেন তাকে, হ্যাঁ মা, আমি জানি তুমি কখনো মিথ্যে কথা বলো না, তুমি একদিন রাজরানী হবে। মায়ের আশীর্বাদ সফল হয়েছিল। দরিদ্র ঘরের সেই মেয়ে শুধু স্বামীর ঘরের রানী হননি, হয়েছিলেন বাংলার রানী রাসমণি। 1804 সাল কলকাতার জানবাজারে অভিজাত জমিদার পুত্রবাবু রাজচন্দ্র দাস স্ত্রী বিয়োগের শোক কাটাতে গঙ্গায় বজরা ভাসিয়েছেন। তখন জমিদার পুত্রের বয়স মাত্র 21। ঘাটের দিকে চোখ ফেরাতে হঠাৎ অপরূপ রূপবতী 11 বছর বয়সী রানী রাসমণিকে দেখলেন। তার সৌন্দর্যে রাজচন্দ্র মুগ্ধ হলেও পরপর দুই স্ত্রীর মৃত্যুর পর তিনি আর কোনো সম্পর্কে জড়াতে চাননি। কিন্তু জমিদার পুত্র বলে কথা, পরিবারের সদস্য তাকে আবার বিয়ে করতে উঠে পড়ে লেগে গেল। কিন্তু রাসমণি যে নিম্নবিত্ত পরিবারের মেয়ে এবং সবচেয়ে বড় কথা জাতে শূদ্র। প্রগতিশীল রাজচন্দ্র জাত শ্রেণীভেদ এবং তৎকালীন সমাজে যৌতুক সব কিছুকে গুঁড়িয়ে দেন রাসমণিকে বিয়ে করে।
জানবাজারের প্রসাদে স্থান দেন। গ্রাম্য কিশোরী রাসমণি খুব সহজেই শহরের অভিজাত পরিবারের সাথে নিজেকে মানিয়ে নেন। তাদের সংসারে চার কন্যা পদ্মমণি, কুমারী, করুণাময়ী এবং জগদম্বার জন্ম হয়। কিন্তু 49 বছর বয়সে রাজচন্দ্রের আকস্মিক মৃত্যু হতে রানী দিশেহারা হয়ে পড়েন। তখন তাকে পেয়েছেন তার পরবর্তী জীবনের বিশ্বস্ত সঙ্গী জামাতা মথুরমোহন বিশ্বাসকে। মথুরমোহন ছিলেন রানীর তৃতীয় ও চতুর্থ কন্যার স্বামী। মথুরমোহনের সাথে করুণাময়ীর বিয়ে হয়। বিয়ের 2 বছরের মাথায় করুণাময়ী মৃত্যুবরণ করেন। মথুরমোহন শুধুমাত্র জামাতা ছিলেন না, তিনি ছিলেন রানীর পুত্রসম ও মথুরমোহন রানীকে মা বলেই ডাকতেন। তাই রানী তার সর্বকনিষ্ঠ কন্যা জগদম্বাকে মথুরনাম বাবুর সাথে বিয়ে দেন।